সূরাতুল ফীল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা, কাই এখানে টান হবে, কাইফা ফাআলা, ফাআলা রব্বুকা, অনেকে বলে কি রাব্বুকা, এটা হবে রব্বুকা। বি আসহাবিল ফিল, বি আস, অনেকে বলে বি আস, এটা হবে বি আসহাবিল ফিল। দর্শক, আমি আবার বলে দিচ্ছি, আলাম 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 কোনো টান হবে না, তার কোনো টান হবে না, আলাম তার কাই এখানে টান হবে, আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। অতঃপর দ্বিতীয় নাম্বার আয়াত, আলাম ইয়াজআল, আলাম ইয়াজ ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম ফি তাদলিল। অনেকে বলে কি তাদলিল, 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 এটা হবে তাদলিল, ফি তাদলিল। আলাম ইয়াজআল, আপনারা আমার সাথে সাথে পড়েন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। অতঃপর তৃতীয় নাম্বার আয়াত, ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম, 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 অনেকে বলে হিম, এটা হবে হিম। তয়, অনেকে বলে তাই, এটা হবে তয়রন আবাবিল। অতঃপর তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, তারমিহিম, মিহিম, বিহিজারাতিম, তিম গুন্না হবে সিজ্জিল। দর্শক, আগের আয়াতটা আমি আরেকবার বলে দিই, এখানে একটা টান হবে, যেমন এই যে আবাবিল, আবাবিল, তৈরন, তৈরন, আবাবিল, এখানে আবার আরেকটা টান হবে সিজ্জিল। অতঃপর সবার শেষের যে আয়াত, ফাজা ফা ফা ফাজাআলাহুম, ফাজাআলাহুম কাস, কাস, অনেকে বলে কি কাস, কাস, এটা হবে কাস ফিম মাকুল, কাস ফিম মাকুল, ফিম ফিম মাকুল, কাস কাস ফিম মাকুল। দর্শক, এখানে বাংলা উচ্চারণ এবং অর্থ দেওয়া আছে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কিন্তু আমরা তিলাওয়াত করে থাকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিনা নামাজের মধ্যে তিলাওয়াতের মধ্যে ভুল করবে ওই ব্যক্তির কিন্তু নামাজ সহি শুদ্ধ হবে না। এই জন্য অবশ্যই আপনারা সূরাতুল ফিল খুব সহজভাবে আমি যেভাবে তেলাওয়াত করেছি চেষ্টা করবেন এইভাবেই নামাজের মধ্যে সূরাতুল ফিল নিয়মিত পড়ার জন্য। এবং আমি যেভাবে গুন্না করেছি, যেখানে আমি টান দিয়েছি, চেষ্টা করবেন এইভাবে নামাজের মধ্যে সূরা তেলাওয়াত করার জন্য।